রাজনৈতিক অঙ্গনে একটা বিতর্ক আমি দেখছি বেশ স্পষ্ট হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই বিতর্কটা বেশ দানা বেঁধেছে বলে আমার কাছে মনে হচ্ছে সেই বিতর্কটা হচ্ছে যে ইউনিশ সরকার বলেছেন যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন মানে বলেছেন বলে আমরা শুনেছি আহ নেতাদের কাছে বিএনপি নেতাদের সঙ্গে একটা বৈঠক ছিল সেই থেকে বের হয়ে তারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এটা দুদিন আগের কথা প্রশ্নটা হচ্ছে ডিসেম্বর জাতীয় নির্বাচন হবে এর আগে কি স্থানীয় সরকার নির্বাচনটা হবে এই প্রশ্নটা নিয়ে আমি এক ধরনের দ্বিধা বিভক্তি দেখছি রাজনৈতিক অঙ্গনে জামাতে ইসলাম বলছেন যে তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হোক জামাত ইসলামের যিনি সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার কয়েকদিন আগে দুদিন আগে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেখান থেকে বের হয়ে এসে তিনি সাংবাদিকদের কথা বলেন এটি তাদের দলের অবস্থান বলেও তিনি জানান আর বিএনপির নেতারা স্পষ্ট হবে বলেছেন দশ ফেব্রুয়ারি যখন উনি যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন দেখা করে ওখান থেকে বের হয়ে সাংবাদিকদের বললেন স্পষ্ট বলেছেন যে আমরা স্থানীয় নির্বাচন আমরা স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত হব না আগেও বলেছি এখনো বলছি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হবে না মানে হবে না চাই না হওয়া উচিত না এগুলি না কিন্তু হবে না কেন হবে না লজিকটা লজিকটা কি কি অথবা কেন হবে কেউ কিন্তু লজিক দেয় না কেউ কিন্তু কারণটা আমি অনেক খুঁজেছি গত কয়েকদিনে কেউ কারণটা বলে না বিএনপির এক কথা আগে জাতীয় নির্বাচন তার আগে নির্বাচনটা হবে না হ্যাঁ বিএনপির একজন একটা লজিক দিয়েছেন সেই লজিকটা দিয়ে বলেছেন বিমপির অনেক নেতারা ওটা নাম ধরে আমি পাইনি আমি একটা পত্রিকাকে রিপোর্ট করলাম সেখানে লেখা হয়েছে যে বিএনপির অনেক নেতারা অনেক নেতা মনে করেন স্থানীয় সরকার নির্বাচন আগে হলে সেই জনপ্রতিনিধিদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন দল গঠনের ক্ষেত্রে তৃণমূলের ভিত্তি হিসাবে ব্যবহার করার চেষ্টা করতে কারণ যেহেতু নতুন দল গঠনে গঠনের সরকারের সহযোগিতা থাকতে পারে এমন অভিযোগ রয়েছে মানে মোট কথা হলো যদি আগে স্থানীয় সরকার নির্বাচনটা হয়ে যায় তাহলে ছাত্রদের যে নতুন দল গঠন হচ্ছে সেই দল গঠনের ক্ষেত্রে এই নির্বাচিত স্থানীয় সরকারের যারা নাকি লিডার হবেন তারা সরকারকে হেল্প করবেন এবং নতুন দলটাকে হেল্প করবেন এই জন্য বিএনপি নির্বাচন চান মানে এত হাস্যকর যুক্তি এত বড় একটা দল কি করে দেয় এটাই বুঝি না এটাই আমি বুঝি এটা আমার বুঝে আসে না আমি নিজে পার্সোনালি মনে করি যে আমরা কেন একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন চাই এই কথাটাকে পরিষ্কার করেন গত ষোলো বছর ধরে বিএনপি কিন্তু একটা কথা বলে এসেছিল যে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান না কেন কেন চান মূল ফর্মটা কি কারণ ওনারা মনে করেন যদি সরকারে যে থাকে সে চাইলে নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে সরকার চাইলে নির্বাচন কমিশন যেমনই হোক না কেন সরকার চাইলে নির্বাচনকে নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে নির্বাচনকেও প্রভাবিত করতে পারে যে কারণে তারা সবাই নির্বাচনটা একটা অন্তর্বর্তীকালীন অথবা তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকারের অধীনে হোক এরা তারা সবসময় চেয়ে চেয়েছে জামাত চেয়েছে বিএনপি চেয়েছে আওয়ামী লীগ সবাই চেয়েছে গত পনেরো বছর ধরে বিএনপিটাকে আন্দোলন করছে তাহলে ভাই স্থানীয় সরকারের জন্য এই ফর্মুলা প্রযোজ্য হবে না কেন স্থানীয় সরকার তো একটা দলীয় সরকার প্রভাব বিস্তার করতে পারে তো কেন স্থানীয় সরকারও একটা নির্দলীয় সরকার অধীনে হবে না এই নির্বাচনটা কেন হবে না বলেন ব্যাখ্যা করেন এই প্রশ্নটা আমি বিএনপির নেতাদের কাছে করছি তার মানে আপনাদের মতলব হলো যে আপনারা যখন নির্বাচিত হবেন হওয়ার পর পুরো স্থানীয় সরকারে যা আছে এই সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ সবগুলিতে আপনারা আপনাদের লোককে গায়ের জোরে হোক ছলে বলে কৌশলে নির্বাচিত করে নিয়ে আসবেন তাহলে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতলবের পার্থক্যটা কোথায় আপনারা তো একই লাইনের লোক ভাই ওই যে একটা স্লোগান উঠছিল না মাঝখানে যে একশো এচার গেছে আর আরেকশো এচার আসতে যাচ্ছে স্লোগান তো দেখা যাচ্ছে খুব একটা ভুল না এই মতলবের কি অর্থ আছে এটা আমাকে বোঝান হ্যাঁ আপনি বলতে পারেন স্থানীয় সরকার নির্বাচন হলে পরে এই জাতীয় নির্বাচনটা পিছিয়ে যাবে কিনা কি কারণে পিছিয়ে যাবে আপনি ওইভাবে শর্ত দেন এই যে ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হবে আগে যদি তারা পারে করে দেখ কারণ স্থানীয় সরকার নির্বাচন দলীয় কোনো নির্বাচন না এটা নির্দলীয় নির্বাচন নির্দলীয় নির্বাচন হয়ে যাক অসুবিধাটা কি এতে বরং দুটো লাভ দুটো লাভ কি এই সরকার এবং এই নির্বাচন কমিশন আসলে একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারে কি পারে না সেটা আমরা বুঝতে পারবো এটা একদিনে না হয় আপনি দুই ধাপে করেন তিন ধাপে করেন তাহলে তারা একটা কাজের মধ্যে থাকলো এটা হলো আপনার মাত্র হলো এই মাস ফেব্রুয়ারি মাস তাহলে এপ্রিল মে জুন জুন জুলাইয়ের মধ্যে তিনটা নির্বাচন আপনি সবগুলি করে ফেলেন সিটি কর্পোরেশন করেন পৌরসভা করেন আরেক ধাপে আর ইউনিয়ন পরিষদ দুই তিন ধাপে করলেন অসুবিধাটা কি জুলাই আগস্টের মধ্যে সব নির্বাচন হয়ে যাবে এতে কি হবে এই নির্বাচন কমিশন নির্বাচন করার ক্ষেত্রে একটা ওয়ার্ম আপ মতো অবস্থায় তারা চলে যাবে তারা একটা প্র্যাকটিসের মধ্যে থাকবে যে নির্বাচনটা তারা ভালোভাবে করতে পারে তাদের একটা পরীক্ষা হয়ে যাবে সরকারের একটা পরীক্ষা হবে কেন করবেন না আপনি এটা এটা করেন হ্যাঁ বিএনপি আইনকে দাবি করতে পারে সেই দাবিটা কী করতে পারেন যে ছাত্র তাহলে ছাত্র উপদেষ্টা যারা আছে তাদেরকে সরাই দিতে হবে কারণ তারা এখানে থেকে এদের উপর প্রভাব বিস্তার করবে বিশেষ করে এল ডি মিনিসে যে একটা ছাত্র প্রতিনিধি আছে তাকে তো সরাইতেই হবে কারণ উনি যদি এল ডি মিনিটিউটে থাকেন তার আন্ডারেই তো এই সবগুলো স্থানীয় সরকার কিন্তু ওটাকে সরাইতে হবে ওনাকে চেঞ্জ করতে হবে ওই যে ওনার বাবা যে বাহাদুর ইকরাম বলে মুরাদ নামে যা যে সবচেয়ে বড় মন্ত্রণালয় আমার ছেলের হাতে এটা বলা বন্ধ করতে হবে ভাই অলরেডি বলা বলি শুরু হয়ে গেছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করে দেন সহজ হিসাব নির্বাচনে আমি তো মনে করি এখন ইমিডিয়েট এই তিনজন ছাত্র উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া উচিত এই ডক্টর ইউনুসের উচিত এটা যদি ছাত্ররা দল করে আর যদি ছাত্র দল না করে থাকুক আরো দশ টাকা আনেন আমার কোনো আপত্তি নাই দল করবেন আমার এখানে বসে নিয়ে কলকাতি নারবেন আর আপনি বলবো আমার পুরা এখানে মসজিদ করছে এই সমস্ত এইটাকে মাথায় রাখতে হবে এইটা বলেন কিন্তু আপনি স্থানীয় সরকার নির্বাচন চান না হতে দেবেন না এটা বলেন ইসলাম আলমগীর সাহেব এই কথা জবাবটা আপনি আমাকে দেন এখনো তো ক্ষমতায় আসেন নাই আপনি যে বললেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না এই তে আপনি কে দিয়েছে বলেন হবে না মানে কি আপনি কি ডিসিশন মেকার আপনি বলতে পারেন না আপনারা চান না বলতে পারেন আমরা চাই না তুমি কি কারণে চাই ধরনা আপনার একটা পলিটিক্যাল পার্টি যখন বলবে আমি চাই না তখন ওই পলিটিক্যাল পার্টিকে ক্লিয়ার করতে হবে জনগণের সামনে যে আপনারা কেন চান না ইউ হ্যাভ টু আপনি অথরিটি না ক্ষমতায় যান নাই এখন অথরিটি দেখাচ্ছেন যখন যাবেন তখন আপনি অথরিটি না মাথায় রাখতে হবে অথরিটি গণতন্ত্রের কথা বলবেন আর আচরণ করবেন শৈলতন্ত্রের মতো এটা হয় না ভাই এটা হয় না আর জামাত ইসলাম যে দাবিটা করেছে আমি জামাত ইসলামের দাবির সঙ্গে আমার দাবি মিলে যাচ্ছে জামাত ইসলামকেও বলবো দাবিটা যেন গণতান্ত্রিক কারণে হয় কোনো মতলবী কারণে না হয় মধ্যবী কারণের দাবি ভালো না জনগণ কিন্তু বুঝে যায় শিগগিরই কারণ আমরা জানি আসলে কি মতলবটা কি মতলব কিন্তু একটা আছে নাই তা না মতলব একটা আছে তো সেটা হলো কি যে এই কমিটিগুলো করে যে কথাটা বিএনপির কেউ কেউ বলেছে এটা যে একদম উড়াই দেবেন তা না কিন্তু আমি মনে করি কি ওই জায়গাটাতে সমাধান করা সম্ভব যারা রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট তাদেরকে গুরুত্বপূর্ণ পদগুলো থেকে সরিয়ে দিতে হবে আমরা জেনেছি যে জামাতের বিভিন্ন লোক কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছেন বিভিন্ন জায়গায় সচিব অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় জামাতের লোক বসে আছেন যাদের নাকি সংশ্লিষ্টতা আছে এই সমস্ত কর্মকর্তার সঙ্গে তাদের অতীতে হবে প্রিয় দর্শক আমার কথা স্পষ্ট আমি মনে করি আগে স্থানের সরকার নির্বাচন হওয়া উচিত কারণ আমরা কোন নির্বাচনই কোনো রাজনৈতিক সরকারের অধীনে দিতে চাই না নট অনলি দ্যাট আগামীতেও যে নির্বাচনগুলি হবে জাতীয় নির্বাচন অথবা স্থানীয় সরকার নির্বাচন সবই এরকম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত যখন নতুন তত্ত্ব পাঁচ যখন নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে তারা এসে প্রথমে স্থানীয় সরকার নির্বাচন করবে তারপরে জাতীয় নির্বাচন করবে হ্যাঁ দু উপনির্বাচন হলে সেগুলো করতে পারে রাজনৈতিক সরকার ওগুলি দিয়ে তাদের মতলবটা টের পাওয়া যাবে তাদের ইন্টেনশনটা বোঝা যাবে